এক কাপ গরম ধোয়া ওঠা কফি সকালের ঘুম ভাঙাতে বা দীর্ঘদিনের ক্লান্তি দূর করতে এর মতো জাদু আর নেই। কিন্তু আপনি কি জানেন, এই এক কাপ কফির পেছনে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস আর দীর্ঘ এক যাত্রা? আজকে আমরা জেনে নেব কফির আসল রহস্য, কিভাবে ক্ষেত থেকে কাপে পৌঁছে যায় আর কফি কিভাবে হয়ে উঠল আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। কফি জন্মায় নিরক্ষীয় অঞ্চলের দেশগুলোতে, যেখানে থাকে উষ্ণ আবহাওয়া আর পাহাড়ি জমি। কফি গাছ ছোট হলেও এর যত্ন অনেক। বীজ বপন থেকে শুরু করে চারা গাছ বড় করা সবকিছু হয় নিখুঁতভাবে। কফি আসলে জন্মায় চেরির মতো লাল ফলের ভেতরে। এগুলো যখন পুরোপুরি পাকে, তখন শুরু হয় ফসল কাটার মৌসুম। আজও অনেক দেশে হাতে কফি চেরি তোলা হয়, যাতে সেরা দানা বেছে নেওয়া যায়। চেরি সংগ্রহের পর কফি বিন আলাদা করা হয়, কখনো ভেজা পদ্ধতিতে, কখনো শুকনো পদ্ধতিতে। এরপর সেগুলো কয়েকদিন রোদে শুকানো হয়। কিন্তু আসল জাদু শুরু হয় রোস্টিং প্রক্রিয়ায়। সবুজ কফি বিন স্বাদহীন, কিন্তু যখন এগুলো উচ্চ তাপে ভাজা হয়, তখন তৈরি হয় সেই অনন্য সুবাস আর স্বাদ। হালকা, মাঝারি বা ডার্ক, প্রতিটি রোস্ট কফির স্বাদে আনে ভিন্নতা। ভাজা কফি বিনকে এরপর গুঁড়ো করা হয়। সূক্ষ্ম বা মোটা গুঁড়ো করা নির্ভর করে কফি বানানোর ধরন অনুযায়ী। এসপ্রেসোর জন্য দরকার খুব সূক্ষ্ম গুঁড়ো, আবার ফ্রেঞ্চ প্রেসের জন্য লাগে মোটা গুঁড়ো। এরপর আসে ব্রিউইং। গরম পানি কফির গুঁড়োর সঙ্গে মিশে তৈরি করে সেই গাঢ় স্বাদ। এসপ্রেসো, লাটে, ক্যাপুচিনো, যেভাবেই বানানো হোক, প্রতিটি চুমুকের ভেতরে থাকে দীর্ঘ এক যাত্রার গল্প। কফির ইতিহাস প্রায় 1000 বছরের পুরনো। বলা হয় ইথিওপিয়ার এক রাখাল ছাগলদের অদ্ভুত আচরণ দেখে কফি আবিষ্কার করে। লাল চেরি খাওয়ার পর ছাগলগুলো সারা রাত চঞ্চল থাকত। সেখান থেকেই মানুষের কফি খাওয়া শুরু। 15 শতকে ইয়েমেনের সুফিরা দীর্ঘ নামাজের সময় জেগে থাকতে কফি পান শুরু করে। পরে কফি পৌঁছায় তুরস্ক, মিশর আর ইউরোপে। ভেনিসে প্রথম কফি হাউস খোলা হয়। 17 শতকে কফি হাউস শুধু পানীয়র জায়গা ছিল না, এগুলো ছিল আড্ডা, জ্ঞান আর সিদ্ধান্তের কেন্দ্র। একে বলা হতো পেনি ইউনিভার্সিটি, কারণ এক পয়সায় পাওয়া যেত এক কাপ কফি আর অসীম জ্ঞান। আগে যেখানে হাতে কফি বানানো হতো, এখন এসেছে আধুনিক machine. Espresso machine, vending machine, এমনকি রোবট বারিস্টাও কফি বানাচ্ছে। আজ কফি হলো পৃথিবীর দ্বিতীয় সর্বাধিক বাণিজ্যিক পণ্য। তেল আর গ্যাসের পরেই এর স্থান। লাখ লাখ কৃষক পরিবার এর ওপর নির্ভর করে জীবিকা নির্বাহ করছে। ক্যাফেইন আমাদের মস্তিষ্ককে সতেজ রাখে, মনোযোগ বাড়ায়। তবে অতিরিক্ত কফি ঘুম নষ্ট করতে পারে, তাই সঠিক মাত্রায় কফি পান করা জরুরি।
ভবিষ্যতে হয়তো রোবট মাঠে কফি চেরি তুলবে, এআই মেশিন কফির স্বাদ নির্ধারণ করবে, আর আমাদের হাতে পৌঁছাবে নিখুঁত এক কাপ কফি। তাহলে দেখলেন, কফি শুধু ক্ষেত থেকে কাপে আসার গল্প নয়, এটি এক দীর্ঘ ইতিহাস, সংস্কৃতি, প্রযুক্তি আর মানুষের পরিশ্রমের মিশ্রণ। পরের বার যখন কফির চুমুক নেবেন, মনে রাখবেন, এটা আসলে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে হাজার বছরের এক যাত্রা। আপনার কি মনে হয়, এই যাত্রা না জানলে কি কফির আসল স্বাদ পুরোটা উপভোগ করা যায়? কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। রহস্য করিডোর।